আরে আরে, আজ তো দেখছি বাগানে অনেক ফুল ফুটেছে। ফুলগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে। <laughs> যাই, তাড়াতাড়ি ফুলগুলো তুলে মালা গাঁথি। এসব বলে শিউলি শিয়ালিনী ঝুড়ি ভর্তি করে ফুল তুলে নিয়ে যায়। এই যে কি হলো, সকাল তো হয়েছে সেই কখন, ফুল নিয়ে বাজারে কখন যাবে শুনি? কি হলো, তাড়াতাড়ি ওঠো। এভাবে পড়ে পড়ে ঘুমালে ফুল আর বিক্রি করতে হবে না, বুঝলে?
এই যে শুরু হয়ে গেল সকালবেলা বাঙ্গা ক্যাসেট, এই ক্যাসেট আর থামবে না। বউ, আমি আর একটু ঘুমাবো, দয়া করে তুমি আমাকে আর ডেকো না।
এই এই দাঁড়াও বলছি, একদম শোবে না আর। এবার যদি তুমি আবার ঘুমিয়েছ তাহলে কিন্তু আমার থেকে আর খারাপ কেউ হবে না, বলে দিলাম। এত বেলা অবধি কেউ ঘুমাই বুঝি? ওঠো ওঠো বলছি।
ইস, এ বিয়ে করা হয়েছে আরেক জ্বালা। এই শীতের দিনে সকালবেলা কোথায় আমার সাথে একটু রোম্যান্স করবে, তা না পড়ে আছে সেকালের বউদের মতো সংসার নিয়ে। ও শোনা বউ, এসো না গো।
কি বললে? আমি সেকালের বৌদির মতো সংসার নিয়ে থাকি? ওরে আমার লাভার বয়, দুই দিন পেটে ভাত না পড়লে এমন রোমান্স ওই জানালা দিয়ে বাতাসের মতো উড়ে যাবে, বুঝলে? বেশি কথা না বলে তাড়াতাড়ি ওঠো, ওঠো বলছি।
ঠিক আছে বউ, আমি এখনই উঠছি। কি যে একটা বউ জুটেছে, মুখে তো কোনো রস বলতেই নেই, আবার দিলে কোনো ভালোবাসাও নেই। ইস, ঠান্ডা রে বাবা, মাইরে মাইরে মাইরে।
কি ব্যাপার, এই ঘর থেকে বেরোতে এত সময় লাগলো যে? মনে হচ্ছে ফুল বিক্রি করতে যাবে না, যাবে কোনো মেয়ে দেখতে। ফুল কিনতে এসে তো কাস্টমার তোমার দিকে তাকিয়ে থাকবে।
বউ, তুমি একদম ঠিক কথা বলেছো গো। ফুল কিনতে এসে কাস্টমার ফুলের রানীরা আমার দিকেই তাকিয়ে থাকবে। আচ্ছা বউ, এবার তাহলে আমি আসি। তোমার সাথে অনেক দুষ্টামি করেছি, তার জন্য আমি ভেরি ভেরি সরি।
এই কথা বলে বল্টু শিয়াল ফুলের ঝুড়ি নিয়ে বাজারের পথে যেতে থাকে। আর যেতে যেতে বনের বাঘের সাথে দেখা হয়।
আরে আরে বল্টু, আজ দেখি এত দেরি করে এলি, আবার দেখছি ঝুড়ি ভর্তি করে অনেক ফুল এনেছিস। কিছুই বুঝি না, তোর এই ঘরের সামনে ছোট উঠানে এত সুন্দর ফুল হয়েছে, আর আমি একটা জমিতে ফুল চাষ করছি, কিন্তু তোর মতো ফুল কিছুতেই হয়নি রে।
আরে বাঘ মামা, সবই উপর আল্লাহর ইচ্ছা, আর আমার বউয়ের যত্নের কারণে ফুল আজ আমি বিক্রি করতে পারছি। আমার বউয়ের হাতে জাদু আছে বলতে হবে। বড় লক্ষ্মী মেয়ে, ভাগ্যগুণে এমন একটা বউ পেয়েছি।
ফুল নিয়ে যান, ফুল, টাটকা টাটকা ফুল, হরেক রকমের ফুল। প্রেমিক প্রেমিকারা আসুন, ফুল নিয়ে যান আর একজন আরেকজনকে এই শীতের ভালোবাসায় উপহার দিন। <laughs> নিন ম্যাডাম, আমার বাগানে টাটকা ফুল।
এই যে ভাই, আমাকে কিছু লাল গোলাপ দিন তো, আমি আমার বয়ফ্রেন্ডের জন্য নিয়ে যাব। এই ফুল দিয়ে তাকে প্রথম প্রেমের প্রপোজ করব। কে ভাই, ফুল ভালো হবে তো?
আরে ম্যাডাম, ফুল ভালো হবে না মানে? এই ফুল দেখে তো আপনার বয়ফ্রেন্ড প্রজাপতির মতো উড়ে বেড়াবে। <laughs>
আরে আরে না না, প্রজাপতির মতো উড়লে আমায় I love you বলবে কে? যে ফুল পেলে আমাকে ভালোবাসার কথা বলবে সেই ফুলে আমাকে দিন। এরপর বল্টু শিয়াল বানরীকে কিছু ফুল দেয়। বানরী ফুল পেয়ে সেখান থেকে চলে যায়। এসব দেখে বাঘ রেগে বলে,
এই হারামজাদা দেখছি আমার ব্যবসা বারোটা বাজিয়ে দিল। এ বল্টু, তুই কেন আমার কাস্টমারদের ডেকে তোর দোকানে নিয়ে যাচ্ছিস রে? শোন, আর একটা কথাও তুই বলবি না। এখন থেকে ফুল বিক্রি করতে হলে মুখ বন্ধ করে বিক্রি করবি, বুঝলি রে?
আচ্ছা আচ্ছা বাঘ মামা, এই আমি মুখ বন্ধ করলাম, আর কোনো কথাই বলবো না।
এরপর বল্টু শিয়ালের সব ফুল এক নিমিষেই বিক্রি হয়ে যায়।
এই বল্টুর দেখছি সব ফুল বিক্রি হয়ে গেছে রে। বেটাকে কথা বলতে বারণ করেছিলাম, এই বেটার সব ফুল বিক্রি হয়ে গেল আর আমার একটা ফুলও বিক্রি হলো না। বেটা বল্টু, আমিও দেখবো কাল তুই কি করে ফুল বিক্রি করিস।
বউ, আমার সোনা বউ, এই দেখো এক ঘন্টার মধ্যে তোমার হাতের দেওয়া সব ফুল বিক্রি করে ফেলেছি। তোমার হাতে জাদু আছে গো বউ, এবার তাড়াতাড়ি খেতে দাও তো দেখি, বড্ড খিদে পেয়েছে।
ওগো, তুমি এভাবে আর আমাকে প্রশংসা করো না গো, আমার ভীষণ লজ্জা লাগে। কেউ কি নিজের প্রশংসা নিজে কখনো শুনে? আমি তোমার জন্য খাবার রেডি করে রেখেছি, এসো এসো খাবে দেখি।
আরে বউ, তুমি আমার লক্ষ্মী বউ গো, তোমার প্রশংসা করবো না তো ওই পাড়ার মেয়ের প্রশংসা করবো নাকি? <laughs> তোমার হাত পাকার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এদিকে রাত হয়ে এলো, এবার ঘুমিয়ে পড়ো দেখি। কাল সকাল সকাল আবার ফুল নিয়ে যেতে হবে যে। আর এদিকে বাঘ চুপি চুপি বল্টু শিয়ালের বাড়িতে আসে আর সব ফুল গাছ কেটে সেখানে কচু গাছ লাগিয়ে রাখে।
<laughs> বেটা বল্টু, কাল সকালে ফুলের বদলে কচু বিক্রি করিস। তোর কারণে আমার ফুল কেউ নিতে চায় না রে। এখন থেকে সবাই আমার ফুল কিনবে।
এ কথা বলে বাঘ সেখান থেকে চলে যায়। হায় হায় রে, কে আমাদের এমন ক্ষতি করলো? আমার শখের ফুল বাগান এভাবে কে কেটে ফেললো? এই ফুল বাগানকে যে আমি আমার সন্তানের মতো ভালোবাসতাম, কে সর্বনাশ করলো আমার? ওগো, তাড়াতাড়ি এসো, এসে দেখে যাও আমাদের যে সর্বনাশ হয়ে গেছে।
হায় হায়, এ আমি কি দেখছি বউ? এ কাজ একজনই করতে পারে, সে আর কেউ নয় বউ, বাঘ মামা। কারণ বাঘ মামা আমার ফুল বিক্রি নিয়ে বড্ড হিংসে করত। আমার আত্মবিশ্বাস সে এই কাজ করেছে।
ওগো দেখো দেখো, সব ফুল কেটে কচু গাছ লাগিয়ে রেখে গেছে আবার। এক কাজ করি গো, এই ফুলগুলোই আমি তোমাকে ঝুড়িতে সাজিয়ে দিচ্ছি। শেষবারের মতো ফুলগুলো বিক্রি করে এসো, আর আমি এই কচু গাছগুলো তুলে ফেলছি।
বউ, কচু গাছগুলো তুলতে হবে না, কচু গাছগুলো বড় হলে আমরা কচু বিক্রি করতে পারবো। তুমি বরং আমাকে ফুলগুলো রেডি করে দাও, আমি বাজারে নিয়ে যাই।
এরপর বল্টু শিয়াল ফুলগুলো নিয়ে বাজারে যায়।
আরে বল্টু, আজ দেখছি অল্প কিছু ফুল নিয়ে এসেছিস, তা ফুল কি আজ কম তুলেছিস নাকি রে?
না বাঘ মামা, বউয়ের সাথে ঝগড়া করে সব ফুল গাছ কেটে ফেলেছি। ভাবছি আর ফুল বিক্রি করব না, কিছু কচু লাগিয়েছি, এখন থেকে কচু বিক্রি করব।
<laughs> ফুল বিক্রি করা বাদ দিয়ে শেষ পর্যন্ত কচুর ব্যবসা করবি রে? <laughs> হাসালি বল্টু রে, হাসালি।
বল্টু শিয়াল একদিন বাজারে অনেক কচু নিয়ে যায়, আর তার টাটকা কচু দেখে বাজারের কাস্টমাররা এক নিমিষেই সব কচু নিয়ে যায়।
কি হলো এটা? এখন কি এরা সবাই ফুল বাদ দিয়ে কচু খাওয়া শুরু করলো নাকি রে? এ সব কচু দেখছে বিক্রি হয়ে গেল। আরে দূর, নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।
<laughs> মামা, আমার কপাল বলতে হবে, বিনা পরিশ্রম ছাড়াই ফুলের বাগান কচু হয়েছে। তুমি আমার খুব ভালোই উপকার করলে কচু লাগিয়ে। এরপর কচু কেটে হিরে চাষ করে রেখো। <laughs> মামা, একটা কথা হয়তো শুনেছ, যে অতি চালাকের গলায় দড়ি, সে দড়ি আজ তোমার গলায় পড়েছে। <laughs>
এ কথা বলে বল্টু শিয়াল হাসতে হাসতে সেখান থেকে চলে যায়।